সালাম নেবেন। আমি মোহাম্মদ মইনুল ইসলাম মনি, আমার আপনার মুরিদ, ঘাটনগর, পোরশা, নওগাঁ, বর্তমান ঠিকানা ব্যাংকলি। হুজুর, আমার মা এর রুহের মাগফিরাত। আপনার মাকে আল্লাহ জান্নাতি করুন। আমাদের সন্তান হচ্ছে না, 12 বছর চলছে, এখনও সন্তান হয়নি। 12 বছর সন্তান হয়নি, আল্লাহ সন্তান দেবে। আমাদের এখানে তো একজনের সন্তান হলো 17 বছর পর যমজ সন্তান হয়েছে, আরেকজনের 20 বছর পর সন্তান হলো। সমস্যা কি? হক্কানি ওলি আল্লাহর কাছে যাতায়াত করেন, আল্লাহ পাক আপনাকে সাহায্য করবে। যদি সন্তান আপনার থাকে আল্লাহ দেবে ইনশাআল্লাহ, টেনশন নেই। যাতায়াত করুন, আমাদের তেল পানি কালো জিরা মধু ব্যবহার করুন, আল্লাহর উপর নির্ভরশীল হয় ইনশাআল্লাহ আল্লাহ সন্তান দেবে। একটা হিন্দু মানুষের তো হলো 12 বছর পর, তার স্বামী স্ত্রী দুজন মুসলমান হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। তো সন্তান আল্লাহ দেবেন, আপনারা শুধু নিয়ত রাখবেন, ঠিক ভালো থাকবেন, চেষ্টা করবেন, আল্লাহ সাহায্য করবেন। সালাম নেবেন। আমি মোহাম্মদ মইনুল ইসলাম মনি, আমার আপনার মুরিদ, ঘাটনগর, পোরশা, নওগাঁ, বর্তমান ঠিকানা ব্যাংকলি। হুজুর, আমার মা এর রুহের মাগফিরাত। আপনার মাকে আল্লাহ জান্নাতি করুন। আমাদের সন্তান হচ্ছে না, 12 বছর চলছে, এখনও সন্তান হয়নি। 12 বছর সন্তান হয়নি, আল্লাহ সন্তান দেবে। আমাদের এখানে তো একজনের সন্তান হলো 17 বছর পর যমজ সন্তান হয়েছে, আরেকজনের 20 বছর পর সন্তান হলো। সমস্যা কি? হক্কানি ওলি আল্লাহর কাছে যাতায়াত করেন, আল্লাহ পাক আপনাকে সাহায্য করবে। যদি সন্তান আপনার থাকে আল্লাহ দেবে ইনশাআল্লাহ, টেনশন নেই। যাতায়াত করুন, আমাদের তেল পানি কালো জিরা মধু ব্যবহার করুন, আল্লাহর উপর নির্ভরশীল হয় ইনশাআল্লাহ আল্লাহ সন্তান দেবে। একটা হিন্দু মানুষের তো হলো 12 বছর পর, তার স্বামী স্ত্রী দুজন মুসলমান হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। তো সন্তান আল্লাহ দেবেন, আপনারা শুধু নিয়ত রাখবেন, ঠিক ভালো থাকবেন, চেষ্টা করবেন, আল্লাহ সাহায্য করবেন।